নমস্কার আমার সকল বন্ধুদের, Lipika's Rannaghar-এ আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন রকমের নতুন স্বাদের রেসিপি নিয়ে। নিয়েছি দুটো ঘট কচু, যেহেতু ঘটের মতো দেখতে তাই এটাকে ঘট কচু বলে। সবার প্রথমে আমি এই ঘট কচুগুলোকে ছাড়িয়ে নেব খোসা, তারপরে গ্রেটারে গ্রেট করে আমি রেখে দেব। ঘট কচু দুটো আমার গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। তার সাথে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটো, আর রসুন আর লঙ্কা গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দেব। একটু বেশি তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, এতে আমি কালো জিরে দিয়ে দেবো। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব রসুন বাটা। এবার দিয়ে দেবো রসুন বাটা। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা ঘট কচুটা। এবার আমি ভালো করে তেলে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারও আমি উল্টে পাল্টে নেব। এবার আমি এতে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আপনারাও আন্দাজ মতোই দেবেন। দিয়ে দেব হলুদ, দিয়ে দেবো সামান্য লাল লঙ্কা, কারণ এটা একটু ঝাল খায়। এবারও আমি এটা একসাথে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি।
আমি 5 মিনিট অন্তর এসে নেড়ে দিয়েছিলাম একটু। আমার হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব চিনি আর অ্যাড করব আধখানা লেবু, কারণ যদি গলা চিরচির করে তার আগেই আমি একটু লেবু চিপে দিচ্ছি। এবার আমি এটা একটু নাড়াচাড়া করলেই রেডি আমার ঘট কচু। রেডি আমার ঘট কচু বাটা। গরম গরম ভাতে পরিবেশন করবেন, দারুণ লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।